আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি মূলত মেয়েদের জন্য। যে সকল মেয়েরা মুখে বুকে অবাঞ্ছিত লোম বা অবাঞ্ছিত চুলের সমস্যায় ভুগে থাকেন, আশা করি আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে সেসব মেয়েরা সমাধান পেয়ে যাবেন। আজকের ভিডিওতে আলোচনা করব গায়ান 35 মেডিসিন নিয়ে। যে সকল মেয়েরা মুখে বুকে অবাঞ্ছিত লোম বা অবাঞ্ছিত চুলের সমস্যায় ভুগে থাকেন, এই Giane 35 ট্যাবলেটটি তাদের জন্য অত্যন্ত কার্যকারী। এটি একটি হরমোনাল ওষুধ এবং গর্ভনিরোধক মেডিসিন হিসেবে অত্যন্ত কার্যকরী একটা ঔষধ। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। গায়ান 35 ট্যাবলেটটি পলিসিস্টিক ওভারিয়াল সিন্ড্রোম অর্থাৎ PCOS, অতিরিক্ত চুলের বৃদ্ধি, ব্রন এবং অনিয়মিত পিরিয়ডের মতো অ্যান্ড্রোজেন নির্ভর রোগের চিকিৎসায় সহায়ক। গায়ান 35 ওষুধটি মূলত সাইপ্রোটেরন এবং এথিলিন অ্যাস্ট্রাডিওলের সংমিশ্রণে তৈরি। এই ট্যাবলেটটি মহিলাদের ডিম্বাশয়ে অ্যান্ড্রোজেনের অত্যাধিক উৎপাদনকে রোধ করতে কাজ করে। গায়ান 35 ট্যাবলেটটি বিবাহিত অবিবাহিত দুই ধরনের মহিলাদেরই অনিয়মিত পিরিয়ডের জন্য ব্যবহার করা হয়। অর্থাৎ যারা অনিয়মিত মাসিক সমস্যায় ভুগে থাকেন তাদের জন্য অত্যন্ত কার্যকরী এই গায়ান 35 ওষুধটি। পাশাপাশি গায়ান 35 ট্যাবলেটটি একটি হরমোনাল ঔষধ। গায়ান 35 মেডিসিনটি খাবার নিয়ম। এই ওষুধটি সাধারণত দিনে একবার খেতে হয়, যেমন ধরুন রাতে ঘুমানোর আগে অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। আপনি যদি ঔষধের কোনো ডোজ মিস করেন তবে আপনার যত তাড়াতাড়ি সম্ভব এটা নেওয়া উচিত। গায়ান 35 ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া: বমি বমি ভাব, মাথা ব্যথা, ওজন বৃদ্ধি, স্তনে ব্যথা, পেটে ব্যথা, ডায়রিয়া, অ্যালার্জির সমস্যার মতো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়। গর্ভাবস্থায় গায়ান 35 ওষুধটা কতটা নিরাপদ? গর্ভাবস্থায় গায়ান 35 ঔষধ ব্যবহার করা মোটেও নিরাপদ নয়। গায়ান 35 ঔষধের দাম 190 টাকা। সকল ঔষধ ক্রয়ের পূর্বে অবশ্যই মেয়াদ উত্তীর্ণের তারিখ দেখে কিনবেন। এবং ভিডিওর শেষে একটা কথা বলতে চাই, ঔষধের ডোজটি আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী গ্রহণ করা উচিত। গায়ান 35 ঔষধটি খাওয়ার আগে বা খাওয়ার পরে যে কোনো সময় গ্রহণ করা যেতে পারে, তবে এটি একটি নির্দিষ্ট সময় মেনে চলে গ্রহণ করা উচিত। আজকের ভিডিও এই পর্যন্তই। আপনাদের গায়ান 35 সম্পর্কে যদি আর কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্টে জানাতে পারেন, বা আপনারা অন্য কোনো মেডিসিন সম্পর্কে যদি জানতে চান তাহলে সেই মেডিসিনের নাম সহ জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।